গণেশ দাদা এসে তো আমরা কি করবো?
হ্যাঁ মিষ্টি আগু খামিয়ে গামে দাদাই দাদা।
হুম, আমরা আমরা কি খেতে পাই না নাকি যে ওদের মিষ্টির জন্য,
হ্যাঁ মিষ্টি আগু খামিয়ে দাদা হিনে বড় দাদা ছোট দাদা।
ওদের মিষ্টির জন্য কি আমরা হাঁকে তাকিয়ে আছি?
ভাত খেলে গো?
না গো, ভাত খাইনি।
খাবে না?
আমার দর্দ নিলাম কলকাতা, কলকাতা দর্দ। নানা কাজ জম লাগল মে নানা।
যে নানার সাথে একটু কা খেয়ে না তো বাবা, তুমি তো কা খাওনি সকাল থেকে, যাও যে নানার কাছে যাও, নানা কা খেতে কা দেবে। আলা নানা কা দাও, দাও তোমার এটা খুলে দিই। না না নেই নেই, সকাল থেকেই নেই।
হ্যাঁ কাকে নিলাম? হ্যাঁ ছোট, আয় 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 হে বুনিয়া।
দর্দ দর্দ।
ও চেনে নাকি ওদের কখন নিয়ে এসেছে। এই নানার কাছে যে নানা কা দেবে, এদিকে ওকে বাটিতে একটু শুধু ভাত দাও তো দি।
হ্যাঁ হিজু কই এলে দেখো
এই সতীশ ওকে নিয়ে যাবি না। বাবু যা, বাবু যা।
না নিয়ে যায় না ও ভয়ে পালাই। হ্যাঁ আয় বুনি নিবে আয় খবর নিতা বুনি। হ্যাঁ দাদা কাতে চলো না মা। হ্যাঁ বাই বাই।
নিয়ে আসছো।
আসো, তোমার হাতটা গুটিয়ে দিয়ে আসো। সত্যি সে এখন হলো সে বুনিকে ভুলে যাবে, আমার ভাই পেয়েছে।
হুম
আসো আসো, হাতটা গুটিয়ে দিয়ে, হাতটা গুটিয়ে দিয়ে।
এটা এটা বুনু, এটা বুনু।
ও মামার বাড়ি নিয়ে
বিজু দাদা সুমা খানে দিদি থাকু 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 দাদা যাক এবং মনাকে ভাত এনে দে, যা নানার কাছে নিয়ে যা, নানার কাছে নিয়ে যা, নিয়ে যা। এই দাদা নে এখানে, মনাকে নিয়ে যা নানার কাছে ভাত ভাত দেবে।
কি করছিস রে তুই?
হ্যাঁ বাবু কি খালি বলো দিদি, মুরন করে নে। কি কি বলছে কি এটা বুঝতেই পারছি না। হ্যালো জি, হ্যালো হ্যালো বৌদি কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি, তুমি কেমন আছো বৌদি? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান।
নে ভাত
ভাত ভাত যাবো
ঘিড়ি কথা
বসলাম এখন
কি
আচ্ছা চুমা দেন
জিতলিয়া জিতলিয়া
একটা, চুমা দেন কলিজা, কলিজা।
চবে চবে
দাও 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 দাও, আমার গেট বন্ধ হবে, গেট বন্ধ হবে।
কেন চুমা দিব?
ও ইয়া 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 ইয়া।
হুম,
হবে।
নাও নেক্সট কমেন্ট করো।
হ্যাঁ থোড়া
প্লিজ দেন তো একটা। নো।
ভাত হবে না।
ওটা কার?
হ্যাঁ আমার
কার ওটা? আঙ্কেল দিয়েছে যেটা? আর তুই মারতে পারিস?
হ্যাঁ এখানে থাকতো না, ভালো ভাবতে পারতাম। যেটা এখানে থাকবে এখানে ধরতে হবে, দিয়ে
দি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much.
দিয়ে এখানটা পাশে রাখতে হবে, দিয়ে এখানে ধরতে হবে এরকম জায়গা করে আমি এখানে দেখাচ্ছি, দিয়ে এরকম করে নিতে হবে, দিয়ে যেখানে মারবো সেট করবো।
আমাকে দে, দে একটা ই দে। এমা এটা ভেঙে গেছে তো,
সেটাই তো
এটা নেই তো, তাহলে এটা মারবি কি করে?
বড় বাবা বললে যে ঠিক করে দেবে।
হ্যাঁ এই গাড়াটা দিয়ে হয়ে যাবে। এগুলো এগুলো সবই হয়ে, এগুলো সবই থাকবে, শুধু খালি এইটা একটা। বড় বাবাকে বলবি যে ওই ওই বড় বাবাদের পেয়ারা গাছের ডাল আছে না,
না না শুকাতে দিয়েছে বললো।
কোথায় দিয়েছে? তাহলে তো সকালে আনতে পারতিস।
হ্যাঁ সকালে
আচ্ছা বেশ, বড় বাবা যখন দুপুরবেলা ভাত খেতে আসবে তখন কে দিদি কথা বলছে? ও বৌদি, হ্যাঁ বলো। এই দেখো আমার ছেলে, আমার ছেলে কথা বলছে। আমার ছেলে গুলটিটা ভেঙে গেছে তাই আমার সাথে কথা বলছে, দি বলছে। সুমি, আমার ছেলের সাথে কথা বলছি গো। বলো বলো তোমরা সব কেমন আছো, কি করছো বলো। সকাল সকাল আমি তো চলে এসেছি। বলো তোমরা সব কি করছো বলো।
এটা দিয়ে এটা দিয়ে বের করা যাবে না এটা। তা আমি কাটার চেষ্টা করেছিলাম, কাটিনি, অনেক শক্ত।
কাটবি না, বের করা যাবে ঠিক।
যেমন তোমার
আমার কাছে, আমার কাছে দে।
ভাত খাওয়া হয়েছে মানে
কি খেয়েছো? আমি রুটি খেয়েছি, আমি রুটি খেয়েছি গো। কোথায় তোমার বাড়ি গো সুন্দরী? আমার বাড়ি বর্ধমান। আচ্ছা দিদি, তোর সুমা প্লিজ। এ বিজু, বিজু তুমি কালকে থেকে এক কথা বলে যাচ্ছ, ব্লক করে দেবো কিন্তু তোমাকে, বুঝেছো? ও Shantanu Mondal YouTube channel. Shantanu বলো কি খবর তোমার?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
সাপোর্ট পেয়েছো?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে যাবি না, কোথাও যাবি না।
হুম,
পারছি না।
বৌদি ভাই কেমন আছো? কোথায় বাড়ি গো? আমি ভালো আছি গো, আমার বাড়ি বর্ধমান। দিদি আমি তোমার ভিডিও দেখেছি, thank you so much. তোমার বাড়ির সবাই কেমন আছে? তো ভালো ভালো আছে তো? হ্যাঁ গো, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। বলো তোমরা সবাই কেমন আছো? তোমাদের বাড়ির সবাই ভালো আছে? তিন হাজার কি? তিন হাজার কি? এই ঠোঁটে লিপস্টিক লাগাওনি? না, লিপস্টিক লাগাইনি কেন? দিদি তোমাকে সুমা খাইবো লাগ তাই। হ্যালো জি, कैसे हो आप? এই আমার বাড়ি সবাই ভালো আছে গো। সাপোর্ট পেয়েছো তুমি? সাপোর্ট পেয়েছো? সাপোর্টের কথাটা বলো। কালকে তো সবাই খুব বলছিলে আমাকে সাপোর্ট করবে, আমাকে সাপোর্ট করবে, বলো আজকে সব কোথায় গেল? সাপোর্ট পেয়েছো কিনা? বাবু যদি ও মরে গেছে আমি কিন্তু পিটাবো তোকে। ও বলছি না ভয়ে আটকে গেছে, তুই ওর কিন্তু ঢুকেছিস কেন? হ্যাঁ, কাজ খুঁজে পাচ্ছিস না?
উম, দিদি আমি তোমার সাথে কথা বলতে চাই। হ্যাঁ এই তো কথা বলছি তো, বলো বলো কি বলবে বলো, সবার সাথে কথা বলবো। আমি ঘুমালে দেখতে পাই না কেন বলো তো? আমিও সেম, আমি ঘুমালে দেখতে পাই না কেন বলো তো? ঘুমালে কেউ দেখতে পায়? আশ্চর্য। সাপোর্ট পাচ্ছে না তো। হুম, তোমার ওই ঠোঁট দুটো কি দারুণ সুন্দর গো বৌদি, thank you so much. কাউকে বলো বলবো না, কাউকে বলবো না। হ্যাঁ কি বলতে বলবে না, আমি তো সাপোর্ট করেছি, তুমি সাপোর্ট পাচ্ছ না মানে কি বলতে চাইছো? দি তোমাকে অনেক সুন্দর লাগে, thank you, thank you so much, thank you so much গো। আহ, প্রিয়াঙ্কা নস্কর, বুনি কোথায়? বুনি এখানে ভাত খাচ্ছে, বুনি ভাত খাচ্ছে। হাই হাই বৌদি, নাম্বারটা পাওয়া যাবে চুপি চুপি? হ্যাঁ আমি চুপি চুপি নাম্বার বলছি, তাড়াতাড়ি করে লিখে নাও। দিদি আমি সাপোর্ট পাইনি। এরকম ভাবে সাপোর্ট তো পাবে না, না এরকম ভাবে সাপোর্ট পাবে না। আমি তো বলে এরকম লাইভে এসে বললে সাপোর্ট পাবো না, সাপোর্ট পাবো না, এরকম বললে তো হবে না, না। আমার ভিডিওতে কি কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করব, সবাইকে সাপোর্ট করব। আমার ভিডিওতে গিয়ে ইয়ে করো, কমেন্ট করো। Like done, thank you so much, thank you. আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো, ভিডিওতে, আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আমি সাপোর্ট করব। আচ্ছা, যাদের দিকে লাইক করছে তারা ব্যাক করেনি, তাহলে আর আরো ইউটিউব। শুভ সকাল নানি, শুভ সকাল, শুভ সকাল। তোমার ওই মুখের হাসি কি দারুণ সুন্দর গো বৌদি। তাই আমার হাসি তোমার ভালো লেগেছে?
মা, মা, এই পাখিটাকে বের করে দিচ্ছি।
Thank you so much. যাদের দিকে লাইক করেছে তারা ব্যাক করেনি, তাহলে আরো ইউটিউব চ্যানেল খুলে ক্লাব বন্ধ করে দেব?
কি বুঝলাম না, কেমন আছেন নানি? ভালো আছি, ভালো আছি গো, তুমি কেমন আছো? তোমার কোথায় বাড়ি বৌদি? আমার বাড়ি বর্ধমান। তুমি নাম্বার দিচ্ছ না? হ্যাঁ আমি মানে লাইভে এসে সোশ্যাল মিডিয়াতে আমি আমার নাম্বার, তারপরে আমি হলো সে আমার বাড়ির অ্যাড্রেস আমি দিতে এসেছি তো এখানে লাইভে। যতটুকু বলার যতটুকু দেওয়ার সবই দিচ্ছি, সবই বলছি। আমি কি এখানে ডিটেলস নিয়ে বসেছি যে আল্লাহ আমি আমার নাম্বার দিতে এসেছি, আমি আমার হলো সে বাড়ির অ্যাড্রেস দিতে এসেছি? হুম। আচ্ছা আমি মৌসুমি বলছি, কুশ দাদা ভাইয়ের ওয়াইফ কথা বলছি। অঙ্কুশ, বলো মৌসুমি বলো।
হবে না, পার হতে না, কথা পার করে দাও।
হ্যাঁ পার করছি তো।
ধর ধর
ধর ধর ধর ধর, তাড়াতাড়ি ধর, ওর মা যাচ্ছে বাবু,
হ্যাঁ ধর ধর, ধর দিয়ে পার করে দাও।
তাড়াতাড়ি ধর, এদিকে ফেলে দে।
উড়ে এবার আছে।
পালাতে পারবে না রে। না না পারবে না, তুই ধর, ওই ছেলেটাকে ধর, এইখানে পার করে দে।
মা
গুড মর্নিং। ধর ধর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, বের করে নে, বের করে নে, বের করে নে। আরে টেনে নে, টেনে নে, টেনে
ও মা, একে ধরো না, তুমি শোনো।
ওই ভিতর থেকে বের কর। হরে কৃষ্ণ, ছয় নম্বর like done. Hare Krishna, thank you so much, thank you.
দে দিচ্ছি, ছেড়ে দিন।
দিদে দিদে দিদে,
ধর ধর কুচিকে দে দে দে
দিস না, দিস না, দিস না,
সাবে মে সাবে মে
ও জামার মধ্যে ভরে দে।
মে মনে
কুচিকে ধর ধর দে দে কুচিকে মাম খাওয়াবে, মা খাইছে, মা মা দে,
নি মাম জম সাই মাম মাম
আচ্ছা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো।
মাম দে।
এ লাইভে সবাই আপনার তো নয় কেউ, তুমি মানুষ আমি মানুষ, সবাই আপন হয়ে মানুষের সম্মান দেবে।
মাম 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 নি
মুখ মূল। Hare Krishna, Hare Krishna.
মাম।
What what a beautiful woman. বৌদি লাইক কমেন্ট করে এলাম, thank you so much. Like comment করে এসো, আমি অবশ্যই সাপোর্ট করব। না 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 না, আর আগে তোমাকে লাইক করেছি।
এই চাকা দে।
হাই হাই, আমি একটু ব্যস্ত আছি, পরে আবার আসবো। Okay bye, okay bye. হুম, কি যেন বললো এটা?
টু আমার
লেগেছে
হয়।
মেয়ে হয়েছে।
অনেক
উইক টু উইক, খুব ভালো, ভালোভাবে সুন্দরভাবে ওকে যত্নে আদরে রাখবে,
এইলাম তিতি নেই।
খুব সুন্দরভাবে মানুষ করবে। South America, South America. বুনি আর ভাইকে দেখাও। বুনি আর ভাইকে দেখবি? দাঁড়া, ওরা তো ওইদিকে চলে গেল, ওরা এখানটায় খেলা করছিল। দাঁড়া, বল তুই কেমন, তুই কি করছিস বাপ্পা? বাপ্পা তুই কি করছিস? ভাই কি করছে? বৌদি নাম্বারটা পাওয়া যাবে পার্সোনাল ভাবে? তোমার সঙ্গে কিছু কথা আছে। তোমার আমি প্রচুর ভালোবাসি। হুম, আমি তো, আমিও তো সবাইকে প্রচুর ভালোবাসি। ভালোবাসি বলেই কি নাম্বার দিতে হবে? নাম্বার দিয়ে কি হবে?
ওই পাখি দিতে মার,
পার্সোনাল বলে কোনো কথা নেই।
ওই তো পাখি।
হুম, এমনি এখন মেয়েকে ফিডিং করছি।
মা
ওকে, এখন তো শীতকাল, একটু ভালোভাবে রাখবে যত্নে।
মা পুতুল করে মা পুতুল।
হুম, অমিত কুমার হালদার, হাই হাই। এ বাবু, মনাকে নিয়ে এখানে আয়, বাপ্পা দাদা দেখবে বলছে তোকে আর মনাকে। হুম, গৌরব সেন, হাই।
আমার ডাকছে,
আম্মা ডাকছে, আম্মা ডাকছে।
আমার ডাকছে আম্মা।
দিদির কথা শোন, আম্মা ডাকছে। ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আমি বললাম
এই দেখ বুনি, বুনি দুষ্টুমি করছে, দেখছিস? যে বুনি, একটু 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 দাদাকে টাটা করে দাও, টাটা।
বল আয় আয় দাদা আয়, দাদাকে ডাক, আয় তো আয় আয়,
আর এই দেখ ভাই, ভাই এ দেখ গুলটিনি খেলা করছে।
বাবা দাদাকে ডাক, বল আয়
টাটা কথা।
আয় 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 ভাই।
তা আহ
তোমার লাইভ দেখেছি। হুম, তোমার লাইভ ফার্স্ট টাইম, welcome আমার লাইভে ফার্স্ট টাইম। এমনি এই মেয়েকে করেও দিল, হিসি করে দিল। সে তো অবশ্যই করবে, ছোট বাচ্চা হিসি তো করবেই। আচ্ছা, তোমার লাইভ দেখছি। ভাই কি করছে ভাই? শুভ সকাল বৌদি, শুভ সকাল। রাম, তুমি ভালো আছো তো বৌদি? হ্যাঁ গো, আমি ভালো আছি, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? তুমি কি করছো? এই বসে বসে এখন লাইভ করছি, তোমাদের সাথে কথা বলছি, এই করে যাচ্ছি, আর কি করব। তুমি আচ্ছা, আমার মেয়ে হওয়ার পর আমি একবার আবার প্রেগনেন্ট। এসব কথা কেন বলছো লাইভে এসে? তোমার বাড়ি কোথায় গো বৌদি? আমার বাড়ি এই তো Bardhaman. Asim Kumar Haldar. Ram, Asim Kumar Haldar S M S করছো, ডিলিট করে দিচ্ছ, কি ব্যাপার?
দে দে দে।
যাচ্ছি তাহলে।
যাকে হয়েছে কারেন্ট না,
কি দরকার তোমার কারেন্ট নিয়ে?
মোবাইল সুইচ অফ হয়ে গেছে।
রাতে চার্জে বসাওনি?
না, আমি তো কারেন্ট
ঘোড়ার ডিমের কারেন্ট এটা।
না হলে চলবে।
আমার একবার একটা বেবি হয়েছে।
না এলাও চলবে। হুম। এ বোন, এটাতে তুলবো।
দাদা কোথায় গো বৌদি?
বাংলা
দাদা কাজে।
আমার তো কি না
ওটা মামির সোয়েটার না?
কোনটা?
এই লালটা ঝুলছে,
না, আমার বুড়ি ছিওটা,
বলে পুরি সোয়েটার।
বুড়ি ছিওটা না,
এই কাজটা তো কাল গেলাম তাই তো আমি
বুড়ি ছিওটা।
ঘুরে।
হুম, কি করবে?
মানুষ উড়ে আসবে
এটা তো সোয়েটার, সোয়েটার। এই বদমাইশটা এখন দাঁতগুলো নিয়ে কেমন করছে।
সুর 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 করছে মনে হয়, জপিয়ে দাও ঘুমাবে মনে হয়।
ক্যাট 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 করে
এই তো ঘুম থেকে উঠে এলো।
তাহলে
মাম খাবে।
আচ্ছা এবার একটু পরে, একটু পরে, এটা এটা শেষ হোক। হাই হাই হাই,
হাসি মামা কাদেরকে চাপিয়ে বেড়াচ্ছে
যাচ্ছে মনে হয় কোনো ভাড়া টাড়া।
না, বুদ্ধি আছে আর কি আরেকজন আছে নিয়ে আসলো,
তাহলে বডিকে মনে হয় দিতে যাচ্ছে। চ চ চ, হেঁটে নে, হেঁটে নে, চ রোদে চ। এই এই জামাটা ভিজিয়েছো কেন? এই যে, এই যে ভিজে গেছে, এই যে ভিজে গেছে, যা
জল খেয়েছে
ভিজিয়ে দিয়েছো। তাহলে কোনটা পড়বে? এটা পড়বে, এটা পড়বে, এটা খুলবে, এটা খুলবে, এটা খুলবে।
না, এটা পড়বে না।
হ্যাঁ টুকরাকে দেখবি।
ছোট আমি যাকে বুঝে
তোমাকে দাদা দিচ্ছে না, দাদা দিচ্ছে না, গুলটি দিচ্ছে না।
ছোট আমি চুল আরো কেটেছে নাকি নাকি ছোট ছোট চুল আছে।
হ্যাঁ ওকে দেখি আমার কি হবে।
ওই
এ এ শুধু হবার পর আমি
ও ওখানে গেছে, ওখানে গিয়ে মডেল সেজে আসছে, মডেল সেজে আসছে। আচ্ছা হুম, আমার আবার একটা বেবি হবে, খুব ভালো, কংগ্রেচুলেশনস।
আরে বেবি হবে এখন আবার,
এই যে বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান।
এখন আবার বেবি
খুব ভালো কথা, খুব ভালো কথা।
হ্যাঁ
সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
মার বলেছে না।
আচ্ছা ভাই আর আমি তোমার লাইভ দেখছি, মার ভিডিও দেখো, ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, আমি তোর মার ভিডিও দেখি, তোর মার চ্যানেল আমি সাবস্ক্রাইব করা আছে, দেখবি তোর মায়ের ভিডিও আমি দেখি, আর তোর মায়ের ভিডিও সব কটা ভিডিওতে আমি লাইক করি, দেখবি। না দেখা অবশ্য যাবে না, ওরকম ভাবে দেখা যায় না কে লাইক করছে কে সাবস্ক্রাইব করছে, ওরকম ভাবে দেখা যায় না।
ভিডিও কল
কিন্তু হলো সে ইয়ে, আমি তোর মায়ের ভিডিও দেখি।
বল, ভিডিও কল।
তোর মা যখনই ভিডিও ছাড়ে তখনই আমার ফোনে হলো সে চলে আসে সঙ্গে সঙ্গে। যখনই তোর মা ভিডিও ছাড়ে তখনই আমার ফোনে প্রথমে চলে আসে। মানে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি তো ওই জন্য করে যারা যারা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেল দিয়ে সবার ফোনেই হলো সব ভিডিও চলে যাবে, ছাড়া মানে ভিডিও ছাড়লেই।
না বলো বলো বলো
এই সেই রকমই তোর মার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, তোর মা যখনই ভিডিও ছাড়ে তখনই আমার ফোনে চলে আসে, তখনই আমি দেখি, আমি দেখি, ভাই দেখে, তারপরে হলো সে ইয়ে দিদি, তোর তো দিদিও দেখে, মানে মাসি, ছোটো মাসি, শম্পা মাসি, ও দেখে, তারপর তো ছোটো মেশো দেখে, সবাই দেখে।
বলো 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 বলো।
তোর মার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রেখেছে, বুঝলি? দিদিও সাবস্ক্রাইব করে রেখেছে, দিদির বরও সাবস্ক্রাইব করে রেখেছে, আমিও সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি। কি করছো দিদি, ভালো আছো তো? নাস্তা করলে? হ্যাঁ গো আমি ভালো আছি, নাস্তা হয়ে গেছে। ও দিদি, ও দিদি, হ্যাঁ বলো। আচ্ছা কাজ নাই, কাজ নাই বেসরা।
হুম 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 হুম, আমি বুঝতে পেরেছি কে তুমি। না, আমার কাজ নেই। বলো, আমার কাজ নেই, ওই জন্য করে কাজ নেই বলে লাইভ করছি। এটাও তো একটা কাজের মধ্যেই পড়ে, তাই না? আমাকে কেমন লাগছে আজকে বলো তো? কেমন লাগছে আমাকে আজকে? আমি তোমাকে জিজ্ঞাসা করেছি, কাজ নেই যে বললো আমি তাকে জিজ্ঞাসা করেছি, অন্য কাউকে জিজ্ঞাসা করিনি। অন্য কাউকেও কমেন্ট করবে না, আমি যাকে জিজ্ঞাসা করেছি সেই বলবে। আচ্ছা নাও, নেক্সট কমেন্ট করো। খুব ভালো। আর একে কেমন লাগছে? একে একে কেমন লাগছে?
বান্দর থেকে
হ্যাঁ, এই কচি ছানা, হ্যাঁ কচি ছানাটাকে কেমন লাগছে? বিপাশা হাই। কি ভু ভু করে যাচ্ছে কে ওখানে?
রাস্তা দিয়ে মানুষ পার হচ্ছে, তাই জন্য বু বু করে।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়? বাপরে, কত বলবো, এই একই কথা বারে বারে জিজ্ঞাসা করছে। আমার বাড়ি বর্ধমান, বর্ধমান। আচ্ছা, ভালো লাগছে। টুনটুনি বেঙ্গল কুইন, ভালো।
তোমার মেয়ে আসছে।
উম ওকে আমার মতো লাগছে। একে তোমার মতো লাগছে কেন? এ তোমার মতো দেখি, তোমার মতো নাকি এ? ছোট পাড়া বেবি, ছোট বেবি, ছোট বেবি, তুমি ছোট বেবি। হুম, এর আবার জ্বর এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া।